একটু বৃষ্টি হলে এখানে বন্যার পানিতে গাড়ি ভাসে, বন্যার পানিতে গাড়ি ভাসে, এই গাড়িগুলো জং ধরে যায়। জং ধরে যাওয়ার পরে এই গাড়িগুলো টায়ার রড, পোস্ট রড, বাতি সেটের নাট বল্টুগুলো ঢিল হওয়ার কারণে, জং ধরার কারণে আস্তাতে যায় গাড়িগুলো দুর্ঘটনা হতে পারে এবং টুকিটাকি দুর্ঘটনা ঘটেছে। পাশাপাশি এখানে আমরা যারা গাড়ি চালাই, আমরা এসে আমাদের বাড়ি হলো সেই গাড়ি, গাড়িতেই আমাদের ঘুমাইতে হয়। গাড়িতে আমরা ঘুমাই, ঘুমানোর পরে সকাল আমরা আবার ট্রিপে চলে যাব। কিন্তু এই পানি থাকার কারণে এতই মশা, এখানে থাকার কোনো পরিবেশ নাই। পাশাপাশি যাত্রীদের মা বোনেরা এখানে আসে, তাদের কোনো ওয়াশরুম বলতে এই টার্মিনালে নাই। আমরা আপনাদের মাধ্যমে মাননীয় ডিসি সাহেব মহোদয় সাহেবকে অনুরোধ করব, উনি এসে আমাদের এই বাস টার্মিনালটা সংস্কার করে দিব, এই আশা রেখেই পাশাপাশি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।